নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মহাযোগী শ্রী শ্রী Lokenath Brahmachari, যাকে ত্রিকালদর্শী বলা হতো, Lokenath Brahmachari আমাদের বাঙালিদের কাছে বাবা লোকনাথ বা শিব লোকনাথ নামে অধিক পরিচিত। হিন্দু ধর্মের একজন শ্রদ্ধেয় শ্রেষ্ঠ সাধক ছিলেন তিনি। আধ্যাত্মিক ব্যক্তিত্ব Lokenath Brahmachari. বাবা লোকনাথ ব্রহ্মচারীর মৃত্যুবার্ষিকী স্মরণ করে প্রত্যেক বছর 19শে জ্যৈষ্ঠ পালন করা হয় তার তিরোধান দিবস। Lokenath Brahmachari জন্ম হয়েছিল আমাদের এই বাংলাতে কচুয়া গ্রামে 1730 খ্রিস্টাব্দে। তার পিতা ছিলেন রামকানাই ঘোষাল, জননী কমলা দেবী। 1890 খ্রিস্টাব্দের 19শে জ্যৈষ্ঠ তিনি এই মানবদেহ পরিত্যাগ করেন এবং সবাইকে বলে যান, আমি নেই একথা মনে করিও না, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। শুধু সুখের সময় নয়, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই চিরসত্য বাণী বাঙালির ঘরে ঘরে অত্যন্ত জনপ্রিয় এবং তার ভক্তদের কাছে অভয় মন্ত্র। বলা হয় শ্রী শ্রী Lokenath ব্রহ্মচারীর একটি ছবিও যদি কারো ঘরে থাকে, কখনো তার ঘরে অন্নের অভাব হয় না। যাদের জন্মছকে দারিদ্র যোগ রয়েছে তারা অবশ্যই বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজো করবেন এবং তার একটি ছবি সবসময় নিজের কাছে রাখবেন। বলা হয় যে কোনো ধরনের বিপদ থেকে তিনি আমাদের উদ্ধার করেন এবং আমাদের মনে শক্তিও দেন। তার নামে কোনো মন্ত্র নেই, নেই কোনো দীক্ষা, তার নামই হলো মহামন্ত্র। এই মহামানবের নাম যত বেশি উচ্চারিত হবে, মানবের তত বেশি কল্যাণ হবে। শ্রী শ্রী Lokenath ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে ভক্তরা প্রার্থনা এবং ধ্যানের আয়োজন করেন, শাস্ত্র পাঠ করা হয়, বাবা লোকনাথ ব্রহ্মচারীর জীবন এবং শিক্ষামূলক বিভিন্ন ধরনের গ্রন্থ পাঠ করা হয়, অনুগামীরা করে থাকেন। এই দিনে বাবার পুজো হয়, ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। Lokenath ব্রহ্মচারীর বাবার তিরোধান দিবস উপলক্ষে আজকের পর্বে আমরা বাবার পুজোর নিয়ম জেনে নেব। Lokenath Brahmachari বাবার পুজোর নিয়ম খুব সাধারণ এবং সহজ।
লোকনাথ বাবার পুজো করার জন্য যে স্থানটি নির্বাচন করবেন সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, পবিত্রতা বজায় রাখবেন। নিজে স্নান সেরে পবিত্র হয়ে পরিষ্কার পোশাক পরিধান করবেন। পুজোর জন্য ফুল, ধূপ, প্রদীপ, প্রসাদ, ফল, মিষ্টি, পঞ্চামৃত, যার মধ্যে দুধ, দই, মধু, ঘি, চিনি থাকে এবং পবিত্র জল রাখতে হয়। পুজোর সময় আসন গ্রহণ করুন। লোকনাথ বাবার মূর্তি বা ছবি একটি সাদা কাপড় পেতে তার উপরে স্থাপন করুন। সাদা কাপড়ের অভাবে হলুদ অথবা অন্য রঙের কাপড়ও পাততে পারেন, তবে কালো রঙের কাপড় ব্যবহার করবেন না। আচমন করুন। পুজো শুরু করার আগে তিনবার জল গ্রহণ করে মুখ ধুয়ে নিন, হাত ধুয়ে নিন। আবাহন করুন বাবা লোকনাথ ব্রহ্মচারীকে। ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে বাবার সামনে রাখুন। পুষ্পাঞ্জলি অর্পণ করুন বাবাকে। প্রসাদ হিসেবে ফল, মিষ্টি, অন্যান্য খাবার বাবাকে অর্পণ করুন এবং এই দিনে লোকনাথ Brahmachari বাবার পাঁচালী পাঠ অবশ্যই করবেন। লোকনাথ ব্রহ্মচারীর পুজোতে তাকে বিভিন্ন ধরনের ফল দেওয়া হয়। বাবা লোকনাথ ব্রহ্মচারীর প্রিয় খাবার কি ছিল সে নিয়ে কোনো সঠিক বা নির্দিষ্ট তথ্য আমাদের কাছে নেই। তবে ভক্তরা সাধারণত পুজোর সময় যে জিনিসগুলো অর্পণ করেন আমরা তাকেই তার প্রিয় খাবার হিসেবে ব্যবহার করি। ফলের মধ্যে এই সময় জ্যৈষ্ঠ মাসে যে সকল ফল পাওয়া যায়, ঋতুকালীন ফল, সেগুলো অবশ্যই দেবেন। এছাড়া কলা, আপেল, কমলা, আঙ্গুর, আম, জাম ইত্যাদি ফল বাবা লোকনাথ ব্রহ্মচারীকে দেবেন। মিষ্টি খাবারের মধ্যে সন্দেশ, রসগোল্লা, লাড্ডু, অন্যান্য মিষ্টি, সাদা মিষ্টি অবশ্যই দিবেন লোকনাথ Brahmachari বাবার পুজোতে। বলা হয় বাবা লোকনাথ Brahmachari বাবা শিবের অংশ, তাই ভোলে বাবার পছন্দের সাদা রঙের মিষ্টি লোকনাথ Brahmachari বাবার পুজোতেও ব্যবহার করবেন। এছাড়া বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোতে আমিত্তি দেওয়া হয়। আমিত্তি বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোর প্রধান প্রসাদ। এছাড়া মাখন এবং মিশ্রি এ দুটো কিন্তু লোকনাথ Brahmachari বাবার পুজোর প্রধান মিষ্টির মধ্যে পড়ে। পায়েস অনেকে অর্পণ করেন। দুধ, চিনি, চাল বা সাবু দিয়ে পায়েস তৈরি করা হয়। খিচুড়ি অনেকে এই দিনে তৈরি করেন এবং ভক্তদের মধ্যে বিতরণ করেন। দই এবং চিড়া এটিও আপনারা বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোতে দিতে পারেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোতে নীল শাপলা বা নীল শালুক ফুল অর্পণ করতে পারেন এবং যে কোনো সাদা ফুল দিয়ে বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজো করতে পারেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীকে শিবের অবতার মনে করা হয়, তাই তার পুজোতে বেলপাতা ব্যবহার করবেন। তালশাঁসও নৈবেদ্য হিসেবে বাবা লোকনাথ ব্রহ্মচারীকে অর্পণ করেন ভক্তরা। এর সঙ্গে মিছরি বা তালমিছরি বাবাকে নিবেদন করুন। বন্ধুরা, বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোর প্রসাদ বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন।
মহাযোগী শ্রী শ্রী লোকনাথ বাবা। লোকনাথ বাবাকে ভগবান শিবের অবতার বলা হয়। বাংলার 1297 সাল 19শে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগ করেছিলেন। বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদি আশ্রমে বাবার মহাসমাধি লাভ হয়েছিল। এই জন্য প্রত্যেক বছর 19শে জ্যৈষ্ঠ পালিত হয় লোকনাথ বাবার তিরোধান দিবস। এই দিনে ভক্তরা বাবার নাম স্মরণ করেন, বিশেষ পুজো পাঠের আয়োজন করেন। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মহাযোগী শ্রী শ্রী লোকনাথ বাবার পুজোর পাঁচালী। আসুন শুনে নেওয়া যাক। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রাম কানাই ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গ্রাম্যপথ ধরি তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন, অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে অচম্বিতে দাবানল উঠে জ্বলি বনের মাঝেতে। সেই সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পারে, পাগল বলিয়া সব উপহাস করে। একদিন দু ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে সেই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল।
অন্তঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপি তাপি রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলে নে কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করোনা মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বনিবারে পারে। 160 বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হইল। 1297 সাল 19শে জ্যৈষ্ঠেতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবা চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যে বা পড়ে কিংবা শোনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তারই নাম মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পদে অধমের থাকে যেন মতি। অথ শ্রী শ্রী লোকনাথ বাবার পূজার পাঁচালী এখানেই সমাপ্ত।